রাজাবাজারে বেআইনিভাবে ভূগর্ভস্থ জল তুলে বিক্রি করা কাণ্ডে কঠোর পদক্ষেপ কলকাতা পৌরসভার। জল এবং স্বাস্থ্য বিভাগ অবিলম্বে এফআইআর করবে পুলিশের কাছে, জানালেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন ফিরহাদ বলেন, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আমি ওয়াটার সাপ্লাইকে বলেছি, তার কারণ শুধু ওয়াটার সাপ্লাই নয়, স্বাস্থ্য বিভাগের লোকজনকেও সেখানে যেতে হবে। একটা আনঅপ্রুভ বেআইনি নকল করে বিভিন্ন কোম্পানির নামে ব্যবসা করা হচ্ছে, এটা একটা বড় ক্রাইম। রীতিমতো ক্ষোভ উগরে দিয়ে বলেন, ইমিডিয়েট হেলথ এবং ওয়াটার সাপ্লাই গিয়ে এফআইআর করে লাইন কেটে দেবে। ডুপ্লিকেট বিক্রি করা হচ্ছে, আমাকে সচিন সিং বলেছে, এবং এফআইআর করবে যাতে পুলিশ ইনকোয়ারি করে এর পেছনে কি দু নম্বরই কি আছে কি না, কারণ এটা মানুষের জনস্বাস্থ্যের বিষয়। লাইনটাই কেটে দিতে হবে। এফআইআর করে পুলিশ যাতে অ্যারেস্ট করে সেটাও দেখতে হবে। অভিযোগ, জনস্বাস্থ্য কারিগরি দফতরের অধীনস্থ স্টেট ওয়াটার ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের কোনো অনুমতি ছাড়াই যন্ত্র বসিয়ে ভূগর্ভ থেকে জল তুলে বোতলে ভরে বিক্রি চলছে অবাধে। অভিযোগ পাওয়ার পরেই তদন্তের নির্দেশ দিয়েছেন ফিরহাদ। কলকাতা পৌরসভার 36 নম্বর ওয়ার্ডের অন্তর্গত শিয়ালদহ নর্থ রোডের হাজিপাড়ায় বছরের পর বছর চলছিল এই কারবার। এই অবৈধ কারবারের বিষয়টি নজরে আনেন এলাকার তৃণমূল কাউন্সিলর সচিন সিং। কলকাতা পৌরসভার মাসিক অধিবেশনে মেয়রের নজরে বিষয়টি এনে ক্ষোভ প্রকাশ করেন কাউন্সিলর। অধিবেশন কক্ষে প্রকাশ্যে বলেছিলেন, বারবার করে অবৈধ কারবারের কথা মেয়রের নজরে আনা হয়েছে, পৌরসভার জল সরবরাহ বিভাগের নজরেও আনা হয়েছে, কিন্তু কোনো অদৃশ্য শক্তি ওই বেআইনি কারবারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধা দিচ্ছে। ঘুরিয়ে তিনি দলেরই উত্তর কলকাতার একাংশের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন, তা নিয়ে চাপানোত্তরও হয়। এবার ফের একবার কড়া প্রতিক্রিয়া দিতে দেখা গেল ফিরহাদকে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।